আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন কুরবানির ছাগল। তো এটা আমার আব্বা একটু আগে কিনে নিয়ে আসলো। এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। আর এটা বেশ সুন্দর, আমাকে দেখে ভয় পাচ্ছে, ডাকাডাকি করছে। তো ওকে পাতা ও পাতা খাচ্ছে, কাঁঠালের পাতা খাচ্ছে। আর সাড়ে সাত হাজার টাকা দাম। ভয় পাচ্ছে, ভয় পাইস না, একটু কাছে নিয়ে আসি। আসতে চায় না, আমি একটু আদর করে দিই। আরে ভয় পাইস না, আসলে নতুন জায়গায় এসছে তো এই জন্য একটু ভয় পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ পাতা খাচ্ছে। তো ডাকছে, আয় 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 একটু তো পাতা খাচ্ছে। আমি একটু একটা পাতা খেতে দিই, খাই কিনা। কি পছন্দ হয় না? তোর প্রিয় খাবার কাঁঠালের পাতা। খা খা, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ খাচ্ছে। আমি একটা পাতা খাইয়ে দিলাম, তো সে খাচ্ছে। তো তাকে একটু পানি দেই, পানি খাক, পানি খাই কিনা দেখি। তো এই বালতিটাতে আমি দেই, পরিষ্কার করে দেই। তো আসলে এই হচ্ছে আমাদের টিউবওয়েল। তো পানির বদলে তাকে দেখি এটা দেই, এটা খাই কিনা। এখানে কিন্তু আছে ভাতের মার আছে, মুড়ি আছে আর ধান আছে। দেখি খাই কিনা। হ্যাঁ, তো এটা এটা খেতে যাচ্ছে না, দেখি পানি দেই, পানি খাই কিনা। আয় হায় হায়, না কিছুই খাচ্ছে না। আসলে প্রথম প্রথম এই জন্য খাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব খাবে। কাঁঠালের পাতাই খাচ্ছে, তো আমি আর একটু খাওয়াই। খা খা খা, আরে তোকে আদরে করবো, খা। ও খায় না, ভয় পাচ্ছে। কি মন খারাপ, মন খারাপ, এটা খাবে না। আরেকটা দেই, এই যে এটা খা, এটা ফ্রেশ পরিষ্কার, খেতে চায়। এই তো খেয়েছে। ওকে ওকে একটু আদর করে দিই, যেহেতু কষ্ট করে এসেছে অনেক দূর থেকে, ওকে একটু আদর করে দিই। যেহেতু শনিবার আবার কোরবানি হয়ে যাবে, শনিবার এর হায়াত শেষ। আল্লাহ যদি চাহে, আল্লাহ যদি, সবচেয়ে বড় উদ্দেশ্য হলো কোরবানিটা আল্লাহ যাতে কবুল করে, সেটাই। তো এই যে
আচ্ছা, ও
খা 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 খা,
দেরি আছে, আড়াইটা তিনটা বাজে।
এই যে, এই যে, এই যে, খানা রে।
হুম,
খেয়ে যাও, আলহামদুলিল্লাহ।
আপনারা একটা কাজ করেন, ওই আপনারা জগতে চলে যান, যে যা কথাবার্তা বলবেন।
তো আজ এই পর্যন্ত, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।